কয়েকদিন ধরে চলা উত্তেজনার জেরে বিকেলে সংঘর্ষ হয়েছে সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ৫ জন। এদের মধ্যে এক শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষের কারণে মিরপুর রোডে বেশ কিছু সময় যান চলাচল বন্ধ থাকে। ইট পাটকেল নিক্ষেপের কারণে আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ যাত্রীরা। ঘটনাস্থলে পুলিশ থাকলেও সংঘর্ষ থামাতে কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। দেখা যায়নি দুই কলেজের প্রশাসনের কাউকেও।
কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে। তারই চূড়ান্ত রূপ দেখা গেল রোববার বিকেলে। মিরপুর রোডে অবস্থান নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়ায় দুই কলেজের শিক্ষার্থীরা। চলে ইট পাটকেল নিক্ষেপ। আইডিয়ালের শিক্ষার্থীরা এক পর্যায়ে সিটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে ক্যাম্পাসের ভেতরে ঢুকিয়ে দেয়। কলেজ ফটকে ভাঙচুর চালায়। সিটি কলেজের শিক্ষার্থীরাও ভেতর থেকে ইট আর পানি ছিটিয়ে প্রতিরোধ করে। আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, কিছুদিন আগে তাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের হেনস্থা করেছে সিটির শিক্ষার্থীরা। তবে এমন অভিযোগ অস্বীকার করেছে তারা। উল্টো আইডিয়ালের বিরুদ্ধেই তাদের ক্যাম্পাসে হামলা চালানোর দাবি করেছে সিটি।
এখানে আটকাইবো, আটকাই মারবো, তারপর এইতে আমাদের আইডি কার্ড খুলে রেখে দিব।
এক্সাম দিতে আসার সময় সেম ঘটনা, সায়েন্স ল্যাবে আমাদের ছোট ভাইদেরকে মারা হয়েছে।
ধানমন্ডি 27-এ মারছে, আর তারপর এইখানে হ্যাপি নিচে মারছে আর কি, সিটি কলেজের ছেলেরা, আমাদের ফার্স্ট ইয়ার ছেলেদেরকে। এর জবাবেই এই ঝামেলা সৃষ্টি আর কি।
মারামারির মধ্যে মানে ছুরি দিয়ে আপনার বুক থেকে এই পর্যন্ত ফাড় দিছে, ফাড় দিয়ে আমাদের আইডিয়াল কলেজ একজন ঢাকা মেডিকেলে এখন ভর্তি। এই জন্য আমরা আমাদের পোলাপান সামলাতে পারতেছি না, পোলাপানের মাথা গরম, কি আমরা হাত দিয়ে বা বাঁশ দিয়ে মারামারি করছি, তোমরা কেন ছুরি ইউজ করবা, তোমরা কি স্টুডেন্ট না?
সংঘর্ষস্থলে অবস্থান ছিল আইনশৃঙ্খলা বাহিনীর, তবে তাদের কার্যকর কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। পুলিশ বলছে, কয়েকদিন ধরে উত্তেজনার প্রেক্ষিতে দুই কলেজ কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হলেও তারা তা নেয়নি।
অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদেরকে ইনফর্ম করেছি, তাদেরকে এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য বলেছি। এখন এই ক্ষেত্রে হয়তো তারা যেই উদ্যোগ গ্রহণ করার কথা বা যেভাবে যতটুকু তাদের উদ্যোগী হওয়ার কথা, তারা হয়তো উদ্যোগী হয় নাই। না হওয়ার কারণে স্টুডেন্টরাও তাদের উপরে ভরসা করতে না পেরে এখানে রাস্তায় চলে আসছে।
সংঘর্ষের কারণে যান চলাচল ব্যাহত হয় মিরপুর রোডে। অফিস ফেরত যাত্রীরা পড়েন ভোগান্তিতে। এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতের অভিযোগ করেছে আইডিয়ালের শিক্ষার্থীরা। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষে আরও কয়েকজন আহত হয়েছেন। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।